নমস্কার বন্ধুরা, Sushilar rannaghar-এ আজকের পর্বে মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। পেঁপে দিয়ে রুই মাছের এরকম পাতলা ঝোলের রেসিপি এই গরমে স্বাস্থ্যকর ও তৃপ্তিদায়ক।
আজ রান্না করব পেঁপে দিয়ে রুই মাছের পাতলা ঝোল। প্রথমে মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আধা টেবিল চামচ পরিমাণ হলুদ। এখানে আমি 8 পিস রুই মাছ নিয়েছি। হাত দিয়ে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিট এভাবে রেখে দেব। পেঁপেটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ জিরে। এবার আমি ধনে আর জিরেটা বেটে নেব। এবার মাছটা ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাকি মাছগুলো দিয়ে ভেজে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। এবার গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট পেঁপেগুলো ভেজে নেব। পেঁপেগুলো আমি ভেজে নিয়েছি, এবার একটা পাত্রে তুলে নেব। কড়াইতে অল্প পরিমাণ তেল রয়েছে, এর মধ্যে আরও আধা টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আধা টেবিল চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দেবো দুটো তেজপাতা। সমস্ত ফোড়নটা ভেজে নিয়েছি, এবার ধনে জিরে বাটাটা দিয়ে দেব। ধনে জিরে বাটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব।
ধনে জিরে বাটাটা 1 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি যে পেঁপেগুলো ভেজে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। পেঁপেটা দেওয়ার পর মশলার সঙ্গে 1 মিনিট কষিয়ে নেব। মশলার সঙ্গে পেঁপেটা আমি 1 মিনিট কষিয়ে নিয়েছি। এবার 2 কাপ পরিমাণ গরম জলের মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আধা টেবিল চামচের একটু বেশি হলুদ। লবণ হলুদটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে 4 থেকে 5টা কাঁচা পাকা লঙ্কা আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। লঙ্কা বাটাটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে দিলাম। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে রান্না করব। হাই ফ্লেমে 4 মিনিট রান্না করার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। পেঁপেটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরও একটুখানি নাড়াচাড়া করে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট রান্না করব। গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 4 মিনিট রান্না করে নিয়েছি। পেঁপে দিয়ে রুই মাছের পাতলা ঝোলের রেসিপি একদম তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।